এবার আঁখি লাইভে এসে তিশা আর আহাদের উদ্দেশ্যে বলল, তোরা আমাকে ছোট করেছিস আর অপমান করেছিস না, এখন আল্লাহ তোদের বিচার করতেছে, এখন শুধু দেখতে থাক আল্লাহ তোদের সাথে কি করে। সেটা জানতে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
যারা তোমাকে নগণ্য মনে করেছে, অপমান করেছে, তোমা তাদের দেখায় দিবা আখি, পরিশ্রম করে ইনশাল্লাহ সফলতা আসবেই। আমরা সবাই তোমাকে সাপোর্টে আছি, আমরা সবাই তোমার সাপোর্টে আছি ইনশাল্লাহ। আপু, মানুষকে মানুষ ছোট করে কতদিন, ঠিক আছে, কতদিন, একটা সময় সে তার ভুল বুঝতে পারে, আর নয়তো সেটা হচ্ছে আল্লাহ বিচার করে, ঠিক আছে। যারা আমাকে নগণ্য মনে করেছে, অপমান করেছে, আমি শুধু আল্লাহর কাছে বিচার দিই যে আমার সাথে যারা যারা খারাপ করেছে তাদের বিচার যেন আল্লাহ নিজের হাতে করে। অলরেডি করা শুরু করছে আল্লাহ, ঠিক আছে। এখন এটা যদি নিজেরা বুঝে যে এটা এটা মানে অন্য কিছু বা কি, তাহলে তার কিছু বলার নেই। আপু, আয়াসকে মানুষের মতো মানুষ করেন বাবা। আপু, আয়াসের জন্য তোমরা সবাই দোয়া করো, আয়াসের জন্য অনেক।
আখিকে ছোট করে আহাদ তিশা অনেক বাজে বাজে কথা বলেছে, এখন ওদের বিচার আল্লাহই করতেছে।
আমি আপনার জন্য দোয়া রইল আপু, আমি আপনার জন্য দোয়া রইল আপু। তুমি মনে হয় কমেন্টটা করতে ভুল করছো, তোমার জন্য দোয়া রইল। Thank you আপু, তোমাকে অনেক ভালো লাগে, thank you.
লাইভে এসে আখি নিজের মুখে এই কথা স্বীকার করলো।
জীবনে সব অতীত।